কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যারা Barron Trump এর কয়েনটা নিছিলাম, এটার listing ডেট হয়েছে যায় 1 ফেব্রুয়ারি 2025, ঠিক আছে? আর 2 দিন আছে এটার মেয়াদ সেল মানে listing হওয়ার। এর ভিতরে আবার আমাদেরকে বাই করার জন্য একটা সুযোগ দিছে। আগে আমরা 0.1 সোল দিয়ে 20,000 টোকেন পাইতাম, এখন 0.1 সোল দিয়ে ধরেন না 15,000 টোকেন পাইতেছি, ঠিক আছে? কিছু কম আর কি, ধরেন না 15,000 টোকেন, 5,000 টোকেন কম হইলেও তো এই টোকেনটা যেহেতু ভালো, আমি মনে করি যে এটা আসলে মিস করাটা আসলে বোকামি হবে। তো বেলে বাইক কেন মিস করাটা বোকামি হবে? যেমন আমরা ডোনাল্ড Trump এর কয়েন দেখছি, ডোনাল্ড Trump এর যে 3 নম্বর বউ ওইটার কয়েন দেখছি, মেলেনিয়া। তারপরে এটা হচ্ছে যে ডোনাল্ড Trump এর সেলের কয়েন। যারা এখনও জানেন না যে Barron Trump কে, তাহলে তাদের জন্য এটা বলে দিতেছি, ডোনাল্ড Trump এর সেলের কয়েন, ঠিক আছে? এটা তো তাদের ফ্যামিলিতে এটা কয়েন হলে 3টা কয়েন হবে। তো আপনারা এখনও যারা মিস করছেন তারা নিতে পারেন। আর এটা এক্সচেঞ্জার listing হবে যে MEXC, Bitget, BitMart, constable, এই সমস্ত এগুলো আরও 5টা কয়েন টোটাল এটা listing হবে। পরবর্তীতে আরও বাইন্যান্সও হইতে পারে। আর বাইন্যান্স হয়ে গেলে কিন্তু এটা $1 কনফার্ম। বাইন্যান্সের যদি কোনো listing হয় $1, এটা কনফার্ম, এটা ধরে রাখতে পারেন। তো এই $1 কনফার্ম, এটা আমি নিজে ধরে রাখছি, বাকি নসিবে যা আছে তা, ঠিক আছে? তো এখানে আরও কিছু কয়েন দিতে আছি, দেখেন এখানে হয়তো নিয়ার, এটা আমি স্পটের সিগন্যাল দিছি নিয়ার প্রোটোকল। তো নিয়ার প্রোটোকলের যে টোকেনটা নিয়ার, এখানে দুইটা বাই রেঞ্জ দিছি, খুবই ভালো, একবারে খুবই ভালো কয়েন। আর আমি সিগন্যাল যেগুলো দিই আপনারা কেউ স্পটে নেবেন, ফিউচারে নেবেন না। সবাই স্পটে নেবেন, ফিউচারে নেবেন না। ফিউচারে অনেকজনে নিছে, আমিও নিছি অনেকগুলা কয়েন নিয়ে আমি অনেক নিজেও আটকে গেছি, তারপরে অনেক ইউজারও আটকে গেছে, ঠিক আছে? তো ফিউচারের কোনো ট্রেড আমি দিই না, তো আমি স্পটে ট্রেড দিই। এখানে আমি দুইটা বাইজন দিছি, আর আমি প্রতিটা ট্রেডের ভিতরে বলি যেগুলো 10-15 দিন হোল্ড করা লাগে, ওগুলো আমি অলরেডি বইলেও দিই। লং টাইম, ঠিক আছে, 5 থেকে 10 দিন, 15 দিন, মিনিমাম 15 দিন, ম্যাক্সিমাম 15 দিন হোল্ড করলে আপনাদের মিনিমাম আপনারা $5 সেল করতে পারবেন। এটা 100% আমি $5 সেল করতে পারবেন। তো এই যাই হোক, আপনাদের জন্য আপনাদের ব্যাপার। তারপরে আমি কোত্থেকে কয়েনগুলো আমি বলতেছি যে ফেব্রুয়ারি মাস ভালো মাস। দেখেন ফেব্রুয়ারি মাস আপনারা ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পরে দিয়ে আপনারা যাবেন কই, কয়েন গ্লাস, কয়েন গ্লাসের ভিতরে যাইবেন, কয়েন গ্লাসে যাইয়া ওইখানে সম্পূর্ণ সব ডিটেলস আছে, কোন মাসে ভালো করছে কোন মাসে খারাপ করছে। দেখেন এখানে ফেব্রুয়ারি মাসের যে আমরা বিটকয়েনটা দেখতেছি, বিটকয়েন রিটার্ন ফেব্রুয়ারি মাসের দেখতেছি, ঠিক আছে। ওই তো দেখেন এটা হচ্ছে যে 2025-এর, এটা জানুয়ারি মাস, ঠিক আছে। তো আমরা ফেব্রুয়ারি মাস যেটা দেখতে আছি দেখেন ওই তো এখানে আছে একবারে খুব ভালো যেটা রিটার্ন ফেব্রুয়ারি মাসের, এখানে খুব ভালো রিটার্ন আমরা পাইতেছি, দেখতেছি। ওই হিসাবে আমরা আন্দাজ করতে পারি যে ভবিষ্যতে ফেব্রুয়ারি মাসের যে আমরা টোকেনটা বা ফেব্রুয়ারি মাসের যে আমরা listing, ওটা কিন্তু আমরা ভালো একটা মার্কেট পাইতেছি। আর Barron Trump এর যে কয়েনটা ওইটাও ফেব্রুয়ারি মাসে হইতে আছে, ওইটা দেখেন এই ফেব্রুয়ারি মাস, ওইটা দেখেন জানুয়ারি মাসের ভিতরে আগের থেকেও রিপোর্টটা খুবই খারাপ। দেখেন 2019, 2018, 2017, 2016, 2015, 2022, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, ছয়টা 2022 থেকে 2015 এইখানে 6টা জানুয়ারি মাস খুবই মানে ব্যাড, মানে একবারে বলার মতো না। তো এখন 2025-এর যে জানুয়ারি তাও কিন্তু এত ভালো না, মানে আছে কিছু, এত ভালো না। আর ফেব্রুয়ারি মাস যেটা দেখতেছি আমরা, প্রতিটা ফেব্রুয়ারি মাসেই আমরা ভালো রিটার্ন দেখতেছি। এখন এবারে বাকিটা আল্লাহর হাতে। মার্চ মাসও খারাপ, মার্চ মাসও ভালো না। যারা লং টাইম হোল্ড করার জন্য চাইতে আছেন একটা কয়েন, মার্চ মাসের অপেক্ষা করতে পারেন। আর এখন জানুয়ারি মাসে বাই করতে পারেন। ফেব্রুয়ারি মাসে একবারে বুলিশ মার্কেট, ফেব্রুয়ারি মাসে বুলিশ মার্কেট, ফেব্রুয়ারি মাস একবারে আপনাদের জন্য ক্রিপ্টোর জন্য মানে খুবই ভালো মার্কেট। তারপরে আপনার মার্চ মাসের 14 তারিখ থেকে 15 তারিখের পরে মার্কেটটা অনেক একটা ডাউন আসবে। ফেব্রুয়ারি মাসে, মার্চ মাসের 15 তারিখের পরে কিছু কয়েন কিনে রাখবেন, এপ্রিল মাসের লাস্ট পর্যন্ত কিছু কয়েন কিনে রাখবেন যদি কোনো আপনাদের লং টাইম হোল্ড করার জন্য খেয়াল থাকে, অথবা 1-2 মাস জন্য হোল্ড করার খেয়াল থাকে, তাহলে আপনারা ফেব্রুয়ারি মাসের এপ্রিল মাসের লাস্টে আপনারা সেল করে প্রফিট নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতুল্লাহ, সবাই ভালো থাকেন।